আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's Vlogs. আজকে দুপুরের পরে ব্লগটা স্টার্ট করছি। আজকে অনেক মজাদার খানা খাইছি, সেটা হইছে গরুর মাংস দিয়ে মাসকলাই ডাল রান্না করছি। মূলত মাছ দিয়ে মজা লাগে বাসায়। এই মাছ আছে, লাইক স্নুক ফিশ আছে, আর জানি কি কি ফিশ আছে, এগুলো দিয়ে ভালো লাগে না। আর ইয়াসিরা তো সব মাছ খায় না, সেই জন্য রান্না করি না। রান্না করছি কি দিয়ে জানেন? গরু মাংস দিয়ে, ওই হালিমের মতন একটু টেস্ট টেস্ট করবো না। কেমন লাগছে খাইছে যে?
ভালোই।
হ্যাঁ, আর হচ্ছে কালোজিরা ভর্তা বানাইছে, এটাও দেশের থেকে আসছে।
সুন্দর।
কালোজিরা, দেশের কালোজিরা তো একটা সুন্দর ঘ্রাণ আছে। সাউথ আফ্রিকা কালোজিরা কিন্তু এত বেশি ভালো লাগে না, তিতা লাগে, আবার হচ্ছে ঘ্রাণ নাই।
পুরান যে।
সবকিছু আমি আবার একটু রসুন রসুন দিয়ে বানাইছি, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আমার মামুনি ইয়াসিরা, মা কয় প্লেট খাইছো তুমি কালোজিরা ভর্তা দিয়া? ভাত খাইছো কমাই নিচে আর কি কয়েকবার। আর এখন যাইতেছি হয়েছে আমার আনি পাকনিপুরির বাসায়, আনি পাকনিপুরির দেখার জন্য। যদিও গেছিলাম 2-3 দিন আগে, আবার যাইতেছি এখন। সো সাথেই থাকেন। ভাইয়া অল্প স্বল্প রয়েছে, খুব বেশি রয় নাই। এখানে ডাইকে রাইখা দিলাম, ওইটা যাইতে লইছিল মনে হয়। রিদওয়ানের জন্য আবার নিতেছি এগুলো আমসত্ত্ব, আরো আছে আমসত্ত্ব, আমার শাশুড়ি 5টা পাঠাইছে, ওই মূলত পছন্দ করে। এখন একটা নিয়ে নিছি, যদি খায় তাহলে আরো দিব ইনশাআল্লাহ। আর এখানে যে আমরা নিছি ফুল পিঠা নিছি, তারপরে এই যে পেয়ারা, এগুলা নিয়ে নিতেছি। চলো যাই এখন। আর এই যে এই প্লেস থেকে নিছি আবার বাবির জন্য পিঠা, নাড়ু, আরো যে কি কি আছে। তারপরে এটা হচ্ছে পটল, তারপরে এগুলা হইছে কি আমার না মনেই থাকে না। পানি একেবারেই নেই, যে দেখো ফুল শুকাই গেছে পানির অভাবে, দেখছো? এগুলো কিন্তু মরে নাই, গোড়ার মধ্যে একটু পানি দিছে। এটা কি করতাম? ও আসো তাহলে আমি নিচে যাই। একবার ফুল ফুইটা শেষ হয়েছে কিন্তু, এই যেগুলো কেমন কালা, বৃষ্টি কালা হয়ে গেছে। আর আমার এই ফুল দেখলে তো পাগল হয়ে যায়। এই ফুলগুলা যে আমার কত সুন্দর লাগে, একদম ছোট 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 ফুল। এখানেও বুনছিলাম কিছু, ওই যে দেখেন, এই যে পাতা, কচি পাতা গজাইতেছে এগুলার মধ্যে। এ নিয়ে পাইলে হয়েছে বুনা দিই। আর এই যে পানির অভাবে দেখেন এই যে ফুল শুকায় যায় এগুলা সবই। শুকাইলেও কিচ্ছু করার নাই, পড়া একটা রোদ উঠছে, একদিনে রোদে সব ফুল শুকায়। আবার যদি পানি যদি একটু না থাকে তাহলে তো কোনো কথাই নাই। প্রচুর বাতাস আছে, এই যে দেখেন কিভাবে ফুল শুকাইছে, এগুলা কিন্তু ফুটতেও পারে না এই ফুলগুলা।
এদিকে বাতাসে সব উল্টায় ফেলাইতেছে। ওকে, ঠিক আছে। এই যে দেখেন, আমার এখানে লাল শাক হইতেছে। এগুলা কিন্তু বিচি পড়ে হইছে, আমি আর ই করি নাই, কি বলে, ফালাই নাই, এমনিতে হয়ে গেছে। আর এই যে এগুলা, এগুলো হইছে আন্টি নাফিজা বিচি আইনা ফালাইছে এখানে। তারপরে স্পিনাচ, সবসময় তো আমি স্পিনাচ বুনি এখানে, কিন্তু আন্টি নাফিজা আবার এই যে এখানে বুনা দিছে। টমেটো গাছ, এই যে স্পিনাচ হয়ে রয়েছে। এই যে আমার সুগার কেন আবার হইতেছে। আমার এই যে সজনে পাতা হয়ে গেছে, একদিন খাইছিলাম অবশ্য সজনে পাতা, এখন আবার হয়ে গেছে। আমার আবার ই নাই, কি জানি বলে এটারে, হ্যাঁ,
কিছু
গুলা গুলা লাগতেছে কেমন।
দিয়ে হালকা
হ্যাঁ, রোদের জন্য একেবারে অফ হয়ে রয়েছে।
যাই তাইলে
কেমন রোদ, চিন্তা করো। আমার মনে হয় ফোনের ক্যামেরাটা মনে হয় একটু গুলা গুলা আছে না?
পরিষ্কার করে লো।
ওই যে চললে না, এসে পড়ছে মাদ্রাসা, এই যে গাড়ি দেখা যায়। ওই যে ও যাইতেছে গা মাদ্রাসা, এখন তো মাদ্রাসা টাইম। ওই যে আমার নাতনিও যাইতেছে গা। হ্যাঁ গো, বাগান বিলাস ফুল ফুটছে অনেক। এদিকে যে কত আইল্যান্ড আর দুনিয়া স্কুল হইছে এদিকে, আইল্যান্ডেরও আবার অভাব নেই। এটা হচ্ছে একটা চার্চ, এটা কি মার্কা চার্চ? চার্চেরও আবার কত রকম আছে এদেশে। সাউথ আফ্রিকার সিনারি মাশাআল্লাহ অনেক সুন্দর। সবার বাসার সামনে সামনে আবার গাছ বোঝা, কতগুলো আইল্যান্ড আমি পারিলাম। আপনাদের ভাই হয়েছে জুয়ানের বাসায় ড্রপ করে চলে গেছে। দেখি আমার রানী পাখি বলি কি করতেছে। আমার রানী বলিতে কিভাবে প্লে করলে বলি, এই যে আমার রানী বলি, কি করতেছো তুমি এখানে বইসা? হ্যাঁ, দেখি তোমার টিথ, দেখি কয়টা টিথ আছে বলি। এই, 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 এই বুলি, আমার বুড়িটা দেখেন বইসা রইছে এইখানটায়, কত সুন্দর করে, কত সুন্দর করে বইসা রইছে। একটা খেলা করো তো। হুফ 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 হুফ। এই যে দেখেন আমার বুড়িটা কি চুরি করতেছে বলি, সুইট চুরি করতেছে আমুকান থেকে। হ্যাঁ, কিচেনে এসে সুইট নিতেছে দেখি বুলিটা। না বুলি, নিও না তুমি, তুমি নিও না।
এই যে এগুলো আমার চপ সুইট, এগুলা দিতেছে দেখেন। আমার পাকনি বলি তা কাবলি তা তা।
Half.
হ্যাঁ?
Half puff, half cake flour.
No, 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 no. You can't put like you take 2 tablespoon.
No. Which one is the best, Auntie? Cake flour.
Yeah.
Okay.
What do you have? Anything else?
I have puff as well.
Okay. So you can put 1 tablespoon puff and 1 tablespoon. এই যে দেখেন আমার মামুনি এখানে সমোসা বানাইছে, তারপরে এখানে মিষ্টি বানাইতেছে। জুয়েন দেশি মিষ্টি অনেক পছন্দ করে। এই যে আমার পাকনি বুলিটা, সমোসা খাইতে পারো তুমি, এটা পুড়ে গেছে তো, কেন এটা খাইতেছো বলো তো? এই যে জুয়েন এদিকে রেডি করে ফেলাইছে almost. Then you bring also, you put also baking powder, ne? Anything বানাইলেই হয়েছে আমার আনি বলে। ওই যে দেখেন স্পুন নিয়ে বসে গেছে, আর মার আগে ওই রেডি হয়ে থাকে যে এটা সেটা বানান লাগবো। ওর আম্মুর আবার আমাদের দেশি ফুড অনেক পছন্দ। এই যে দেখেন মিষ্টিগুলি কি করছে দেখছেন?
You don't want to.
It should become, yeah, it's like that. Juen know all the job, ne Juen ma?
No, Auntie's teaching me. Auntie.
Not like last time, ne?
No, Auntie.
চ্যাপটা হয়ে গেছে গা। আবার মিষ্টিরও সাইজ আছে। এ বলি তুমি খাবা?
Oh, you see?
হ্যাঁ, মিষ্টি খাবা?
And you told me no, it's cocoa.
I want to say
No, not
What?
coconut.
cocoa.
No, it's not cocoa.
No, there's a coconut.
ও, এটা হচ্ছে মাওয়া, যেটা যেটা এই যে জুয়েনের মিষ্টি হয়ে গেছে।
Sada is উপরে দেয়। Nee, dit is 'n ander ding wat hulle op. Dis dieselfde, hulle noem dit net 'n ander ding met die coconut bo.
Oh.
আবার বানাইলে ইনশাল্লাহ সব ঠিকঠাক হয়ে যাব। এই যে আমিও তো যাইতেছি, তুমি না তো খালি। আসো আসো। ওয়াল ওয়াল ওয়াল। জুয়েনের বাসায় আমি গেলাম 2টার সময়, আসছি কিন্তু এখন 6টার উপরে বাইজে গেছে। এখনো বাইরে রোদ আছে। আর সাউথ আফ্রিকা তো এখন হচ্ছে সামার টাইম, সামার টাইমে কিন্তু অনেক পরে সূর্য ডুবায়। আর আমার নাতনি দেখলেন না একটু আগে কান্নাকাটি করলো যে ওরে গাড়িতে বসাইছি, তিনবারে বসায়া তারপরে আমি বসছি, বসবো না মনে করছে ওরে রাইখে আমি চলে যাব। আর এতক্ষণ যে আমি বাসায় আসছিলাম তো আমার সাথে সাথে আসছিল।
আর আমারে সারা একেবারেই কিছু বুঝে না এরকম আর কি। মানে আমি যখন বাসায় আসছি তখনও কিন্তু কান্নাকাটি করছে, যাইবো না আমারে রাইখে, ইচ্ছা মতো কান্নাকাটি করছে। আমারও তো আসলে নাতনির জন্য খারাপই লাগে, কি করব, যার যার বাবা মা আসলে ওরাই তো রাখবো, ওরাই তো বড় করবো। আমার বাসা যেহেতু একটু দূরে, আবার কাছাকাছি থাকলে না আসা যাওয়া করতাম আর বেশি বেশি, এই জন্য পারিও না। আপনাদের সাথে কথা বলতে বলতে আবার কিসমত পার্কে কিন্তু আইসা গেছি। আর জুয়েন বানাইতে চাইতেছে মিষ্টি, এই যে কালো জাম আছে না, এই মিষ্টি, মানে এই মিষ্টি যাওয়ার সব কিছুই পছন্দ মূলত। এই মিষ্টিটাও ট্রাই করতেছে, জর্দা ট্রাই করতেছে, এই জন্য আমি আবার গেছিলাম যে মিষ্টিটাও দেখাই দেয়। যদি ওরকম ভালো হয় নাই, কারণ হইছে অনেক তাড়াতাড়ি ভাজাভাজি কইরা লাইছে। ও আবার জুয়েন আবার গেছিল আবার একটু টাউনেও, আবার আইসা পড়ছে আর কি।
এই যে আমরা বাসায় এসে পড়ছি, আনিবুড়ি এখানে আসতে পরে হ্যাঁ কত কিছু কইতাছে, মনে হয় যে নামবো, আজকে কিন্তু নামবো না, চলে যাবো ইনশাল্লাহ।
আমার বাসায় রাইখা পরে ও আবার বের হইছিল। সো অতটা ভালো হয় না, ইনশাল্লাহ আবার নেক্সট টাইম ভালো হয়ে যাবো। সেটার জন্য আবার একটু সান্ত্বনা দিলাম আর কি।
তোমার সাথে আবার দেখা হইব। সবাই অনেক বেশি দোয়া করবেন।
আবার চিন্তা করছি আমার বাসায় বানাবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহ হাফেজ।